খালি নূরের সাজে সেজেছে। নূরের সাজে বলতে খারাপ ভাববে না, অনেকজন বলে নূরের শোভা বাবা গো কি হয়েছে। নূরের সাজে মানে আলো, এই তো অন্ধকার মাঠ থাকে, এত আলো, এই সুন্দরভাবে সাজানো যে এইরকম প্রত্যেক দিন থাকে না, থাকে না। কবি লিখছে দেখুন, উত্তর পাতিখালী নূরের সাজে সেজেছে, উত্তর পাতিখালী নূরের সাজে সেজেছে। দেখো দেখো উত্তর পাতিখালী নূরের সাজে সেজেছে, উত্তর পাতিখালী নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে। উত্তর পাতিখালী নূরের সাজে সেজেছে, উত্তর পাতিখালী নূরের সাজে সেজেছে। ইসলামিয়া যুব কমিটি পরিচালনা করেছে, উত্তর পাতিখালী নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে। উত্তর পাতিখালী নূরের সাজে সেজেছে। দেখো দেখো উত্তর পাতিখালী কত কুটুম এসেছে। তারপর লিখছে দেখুন, এই কমিটির ছেলেরা ছেলেরা ছেলেরা, ইসলামিয়া যুব কমিটির ছেলেরা সত্যি নবীর দিবানা। আবার আমি বললে বলবে দেখেছো আগের বছরে যাতে দাওয়াত দেওয়া করে কি ধর পাম দিচ্ছে, কিন্তু পাম দেওয়ার আমি কে, আমার বাপ হলেও পাম দিতে পারবে না। কেন? এই যে সুন্দর অনুষ্ঠানটা সাজিয়েছে কার জন্য? আমার জন্য শুধু, আপনার জন্য শুধু না, আল্লাহ আল্লাহ রসুলের তারিফ প্রশংসা গুণগান। এখানে হুজাইফার আব্বার গল্প বললে সবাই পালাতো একটা করে ইট ছুঁড়ে, কিন্তু আল্লাহ আল্লাহ রসুলের মহব্বতে আপনারা বসে আছেন। আল্লাহ আল্লাহ রসুলের নামে এই অনুষ্ঠানকে সাজানো হয়েছে, জানার গুণগান, জানার তারিফ প্রশংসা গুণগান করার জন্য এই সুন্দর অনুষ্ঠানকে সাজানো হয়েছে আজকে। আর এই সুন্দর অনুষ্ঠান সাজানোর জন্য এই কমিটির যারা ভাই সদস্য, এনারা বড় ভাগ্যবান। কেন? আল্লাহর বিনা হুকুমে যদি গাছের একটা পাতা না নড়তে পারে, তাহলে এই কমিটির কোনো ক্ষমতা নেই যে এই আল্লাহ আল্লাহ রসুলের নামে এই গুণগানের অনুষ্ঠানকে সাজিয়ে দেবে। এটাও আল্লাহর ইচ্ছায়। আর এই কমিটিটা সদস্যবৃন্দ যে গঠন হয়েছে, এটাও আল্লাহর ইচ্ছা ছিল, তবে এই সদস্যর এই যে এই কমিটিটা গঠন হয়েছে। তাই কবি লিখছে দেখুন, এই কমিটির ছেলেরা ছেলেরা ছেলেরা, ওগো এই কমিটির ছেলেরা সত্যি নবীর দিবানা, এই কমিটির ছেলেরা সত্যি নবীর দিবানা, ইসলামিয়া যুব কমিটির ছেলেরা সত্যি নবীর দিবানা, এই গ্রামেরই ছেলেরা সত্যি নবীর দিবানা। নবীকে যারা ভালোবাসে, নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না, নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না।
এরা সাচ্চা মুসলমান, মুসলমান, মুসলমান। ওগো এরা সাচ্চা মুসলমান, আল্লাহ এদের মেহেরবান। এরা সাচ্চা মুসলমান, আল্লাহ এদের মেহেরবান। বালা বিপদ সরে যাবে, বালা বিপদ সরে যাবে, করলে নবীর গুণগান। বালা বিপদ সরে যাবে, করলে খোদার গুণগান। এই পাড়ার উপর, এই কমিটির উপর, যুব কমিটির উপর, উত্তর পাতিখালীর উপর খোদার মাদাদ রয়েছে। উত্তর পাতিখালীর উপর খোদার মাদাদ রয়েছে। উত্তর পাতিখালী নূরের সাজে সেজেছে। উত্তর পাতিখালী নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে। ইসলামিয়া যুব কমিটি পরিচালনা করেছে। উত্তর পাতিখালী নূরের সাজে সেজেছে। দেখো দেখো উত্তর পাতিখালী নূরের সাজে সেজেছে। উত্তর পাতিখালী নূরের সাজে সেজেছে। যারা ঘরে চলে গিয়েছিল তারাও ফিরে এসেছে। একটু আগে দেখলাম টাক ফাঁকা, তারপরে কারেন্ট অফ হলো, মেশিন গন্ডগোল হলো, সবাই চলে গেল, আবার টাকে চুল ভর্তি হয়ে গেল।
ওষুধ খেয়েছে, টাকে চুল ওঠে।
যাই হোক, অনেক অনেক ধন্যবাদ আপনাদের এত সুন্দর। যাই হোক, এখন আমাদের পরবর্তী শিল্পী এমডি আরমান সে গান, তারপরে আমি আবার আসবো, আবার আমাদের আরেক কলি ফাঁকা, তারপরে কারেন্ট অফ হলো। যাই হোক, অনেক অনেক ধন্যবাদ আপনাদের। আমাদের পরবর্তী শিল্পী, আমি নাকি সুন্দর গজল গেয়েছি তাই আমাকে 50 টাকা দিও। অনেক অনেক ধন্যবাদ। বললাম আরেকটা বলবো, তাই তো? আচ্ছা, নারীদের উদ্দেশ্য করে একটি গজল আমাকে ফরমাইশ করা হয়েছিল, নারী জগতের জান রে, নারী আধা ইমান রে। এই গজল এবং মা আমিনা চাঁদের কণা দায় হালিমার কোলে, মক্কা দেশে এলো শেষে নূরের প্রদীপ জ্বলে। ইনশাল্লাহ গাইবো এর পরে, কেন সব শিল্পী আছে। আর আপনারা কি চান আপনাদের এই উত্তর পাতিখালিতে এসে কেউ মনে কষ্ট নিয়ে চলে যাক? হ্যাঁ, আমরা আপনাদের মেহমান, কেউ চাইবেন না যে আমাদের এলাকা থেকে কেউ কষ্ট নিয়ে চলে যাবে। আমার তো এখানে এসে আমাদের রমজান ভাই অনেক অনেক কিছু বলতো, আপনার আমাদের অনুষ্ঠান খুব ভালো হয়, কেন উনি একজন ইউটিউবার আর আমি শিল্পী, প্রত্যেক দিন দেখা হয়, শুধু বলে আমাদের ওখানে খুব ভালো অনুষ্ঠান ভালো হয় সব, কিন্তু আজকে সত্যি এসে মনে হচ্ছে না সত্যিকারে ভালো, তো অনেক ভালো আপনারা। তো অনুরোধ করব, অন্য শিল্পী যখন গাইবেন ওটা উটি করবেন না, তাহলে ওরা আমার প্রতি কষ্ট পাবে, আর যদি আপনারা উঠে যান তাহলে ওদের মনে কষ্ট হবে। অনুরোধ করব, আর যখন গজল হয়ে যাবে, একজনা শেষ হয়ে যাবে, আপনি উঠে চলে যাবেন। পরবর্তী শিল্পী আমাদের এমডি আরমান, তানার কণ্ঠ থেকে শুনুন, কেন সে আপনাদের পরিচিত শিল্পী। আপনাদের সম্মুখে তানার মূল্যবান গজল শোনাবেন, তারপর ইনশাল্লাহ আমি আবার আসবো, আমার কাছে যেগুলো ফরমাইশ আছে সেগুলো ইনশাল্লাহ শোনাবো। উঠবি তো, উড়ে কেন? হ্যাঁ, যেটা চলছিল আরেক কলি, ওই ওটুকুনি জানি তো, আর ওইটাই আরেকবার গাইবো। উত্তর পাতিখালী নূরের সাজে সেজেছে, উত্তর পাতিখালী নূরের সাজে সেজেছে, উত্তর পাতিখালী নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে। উত্তর পাতিখালী নূরের সাজে সেজেছে, উত্তর পাতিখালী নূরের সাজে সেজেছে, উত্তর পাতিখালী নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে ঘরে
ঘরে ঘরে ঘরে ঘরে, প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে। উত্তর পাতিখালী নূরের সাজে সেজেছে,
উত্তর পাতিখালী নূরের সাজে সেজেছে। উত্তর পাতিখালী নূরের সাজে সেজেছে, উত্তর পাতিখালী নূরের সাজে সেজেছে। এই কমিটির ছেলেরা ছেলেরা ছেলেরা, ওগো এই কমিটির ছেলেরা সত্যি নবীর দিবানা, এই কমিটির ছেলেরা সত্যি নবীর দিবানা। নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না, নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না। এরা সাচ্চা মুসলমান মুসলমান মুসলমান, ওগো এরা সাচ্চা মুসলমান, আল্লাহ এদের মেহেরবান। এরা সাচ্চা মুসলমান, আল্লাহ এদের মেহেরবান। বালা বিপদ সরে যাবে, বালা বিপদ সরে যাবে করলে খোদার গুণগান। বালা বিপদ সরে যাবে করলে নবীর গুণগান। এই পাড়ার উপর, উত্তর পাতিখালীর উপর, এই কমিটির উপর খোদার মাদাদ রয়েছে। উত্তর পাতিখালী নূরের সাজে সেজেছে, উত্তর পাতিখালী নূরের সাজে সেজেছে, উত্তর পাতিখালী নূরের সাজে সেজেছে, উত্তর পাতিখালী নূরের সাজে সেজেছে।
নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। যা তকবীর দিচ্ছে না, জিকিরের গজল আমরা গাই না ভাই, কিছু মনে করো না। আমি টাকাটা দিচ্ছি কেন, জিকিরের গজল আমি গাইবো না। হ্যাঁ না, আমি তো দেখেছেন আমি পারিনি তো কোথা থেকে গাই। না না না, সচিন আমি জেকের ওই তো করলাম লা ইলাহা ইল্লাল্লাহ, এই জেকের কাকে বলে? ওই সবাই ধরো তো লা ইলাহা ইল্লাল্লাহ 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 এরকম করে আঁকা আঁকা বল। জেকের আমি পারি কেন বলুন তো? সত্যি বলতে আমি জেকের গজল পারিনি, আর কোনোদিন চেষ্টাও করিনি। কেন সত্যি বলতে আমরা একটা শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত, আর আমাদের হুজুররা একটু এর বিরুদ্ধে, মানে আমাদেরকে অনেক সময় এত চাপ দেওয়া হয়, কিন্তু আমি আমার দ্বারা হয় না, তো আমি গাই না। যাই হোক, তো আমি একটা উর্দু গজল বলি। জেকের দেওয়ার লোক একটা তালের ব্যাপার, আমি তো পারিনি, হড়কে যাই। না না, ও অন্যজন ওই হ্যাঁ, আপনাদের ভালো লাগছে না? যা গাচ্ছি ভালো লাগছে, বুঝতে পারছেন না? তাহলে যেটা ভালো লাগছে বেকার, আমার মনে হয় এক হাঁড়ি দুধে।